Hello friends, welcome to our YouTube channel S C job dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A third semester political science minor N E P long question suggestion দু হাজার পঁচিশ টু দু হাজার ছাব্বিশ নিয়ে। তোমাদের মধ্যে যাদের থার্ড সেমিস্টারে Political Science Minor পেপারটি রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের third semester political science minor পেপারের সিলেবাসে কী কী রয়েছে এবং সিলেবাস অনুযায়ী কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন রয়েছে, এবং ভিডিও শেষে আরও দেখানো হবে বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্রটি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। চলো এবার আমি তোমাদেরকে third semester political science minor পেপারের সিলেবাসটি দেখিয়ে দিই। সিলেবাসের হেডলাইনে দেখো প্রথমেই রয়েছে Indian foreign policy in a globalizing world, syllabus দু হাজার ছাব্বিশ, ইউনিট ওয়ান, এরপরে দেখো ইউনিট টু এবং ইউনিট থ্রি, ইউনিট ফোর এবং ইউনিট ফাইভ। এবার আমি তোমাদেরকে সিলেবাস অনুযায়ী কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন রয়েছে সেগুলি দেখাবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, আমাদের কাছে তোমরা সমস্ত সেমিস্টারের সমস্ত পেপারের সাজেশন পিডিএফ কপি পেয়ে যাবে। থার্ড সেমিস্টারের একটি পেপারের সাজেশন প্রাইস মাত্র নিরানব্বই টাকা। তোমাদেরকে আরও একটি কথা জানিয়ে দিই, তোমরা অনেকেই কমেন্টস করছো যে ম্যাম শর্ট কোয়েশ্চেনগুলো কি দেবেন না, তাদের জন্য বলে রাখি অবশ্যই দেওয়া হবে। এটি যেহেতু পেইড সাজেশন, তাই ভিডিওতে আমরা শুধুমাত্র লং কোয়েশ্চেন অ্যান্সারগুলোই দেখাচ্ছি, শর্ট কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেখাচ্ছি না। তোমরা যখন নিরানব্বই টাকা পেমেন্ট করবে তখন তোমাদেরকে শর্ট কোয়েশ্চেন অ্যান্সার এবং লং কোয়েশ্চেন অ্যান্সার দুটো পিডিএফ কপি সেন্ড করে দেওয়া হবে। শুরু করা যাক ইউনিট ওয়ান, ভারতের পররাষ্ট্রনীতি। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতির মূল লক্ষ্যগুলি আলোচনা করো, অথবা সাম্প্রতিক গতি প্রকৃতির উল্লেখ সহ ভারতের বিদেশ নীতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, অথবা ভারতের পররাষ্ট্রনীতির মূল নির্ধারকগুলি আলোচনা করো, অথবা ভারতের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য লেখো। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। প্রত্যেকটি ইউনিটের বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি সাজেশনের প্রথম দিকে এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি তারপরে সাজানো রয়েছে। আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আশা করছি তোমরা আর কোথাও পাবে না। তাই এখন থেকে যদি তোমরা সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে পরীক্ষাতে খুবই ভালো রেজাল্ট করতে পারবে। এরপরের প্রশ্ন রয়েছে, ভারত পাকিস্তান সম্পর্কের মধ্যে কাশ্মীর প্রসঙ্গ কতটা প্রভাব ফেলেছে তা বিশ্লেষণ করো, অথবা ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করো। আর আমাদের কাছ থেকে যদি তোমরা সাজেশন পিডিএফ কপিটি বাই করো তাহলে আলাদা করে তোমাদেরকে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুক ফলো করতে হবে না। এই সাজেশন পিডিএফ কপির মধ্যে থেকে সমস্ত প্রশ্নোত্তর কমন পেয়ে যাবে। তাই দেরি না করে এখনই আমাদের কাছ থেকে সাজেশন পিডিএফ কপিটি বাই করে নাও। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আপলোড করা রয়েছে। তোমরা যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও তারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে দেখে এসেও সাজেশন পিডিএফ কপিটি বাই করে নিতে পারো। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। এরপরে প্রশ্ন রয়েছে, স্বাধীনতার পরবর্তী যুগে ভারতের বিদেশ নীতির প্রধান নির্ধারক বিষয়গুলি বিশ্লেষণ করো, অথবা স্বাধীনতা উত্তর ভারতবর্ষের বিদেশ নীতির নির্ধারকগুলির বিশ্লেষণাত্মক আলোচনা করো, অথবা ভারতের বিদেশ নীতির বিবর্তনের বিষয়টি সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতীয় বিদেশ নীতির প্রধান নির্ধারকসমূহ আলোচনা করো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের WhatsApp number, website link, online payment number এবং আরও অন্যান্য ইম্পর্টেন্ট ইনফরমেশান। তাই ডিসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না।
তোমরা যদি আরও অন্যান্য সেমিস্টারের অন্যান্য পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো, প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারো। এরপরের প্রশ্ন রয়েছে, ভারত ও বাংলাদেশের মধ্যে জলবন্টন বিষয়ে দ্বিপাক্ষিক তত্ত্ব সম্পর্কে আলোকপাত করো অথবা ভারত বাংলাদেশ নদী চুক্তি সম্পর্কে আলোচনা করো। তোমরা আর কোন কোন সেমিস্টারের কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাচ্ছ কমেন্ট বক্সে লিখে জানিও। এরপরের প্রশ্ন রয়েছে, ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করো অথবা ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে সমস্যাসমূহ ও সম্ভাবনাগুলি পর্যালোচনা করো। পরের প্রশ্ন, ভারতে এক উদীয়মান শক্তি হবার ক্ষেত্রে মূল নির্ধারকগুলি কী কী? এরপরের ইউনিট ইউনিট টু, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউএসএসআর রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক। প্রথম প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ নিয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো অথবা সন্ত্রাসবাদ কি, আন্তর্জাতিক সন্ত্রাসবাদের উপর একটি সংক্ষিপ্ত আলোচনা করো অথবা দক্ষিণ এশিয়ায় সন্ত্রাসবাদ নিয়ে একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন, নয় এগারো পরবর্তী সময়ে ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্ব ও দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করো অথবা সন্ত্রাসবাদ দমন, সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে ভারত মার্কিন সম্পর্ক আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতিতে ভারত মার্কিন সম্পর্কের গতি প্রকৃতি আলোচনা করো অথবা ভারতের পররাষ্ট্রনীতিতে ভারত মার্কিন সম্পর্কের গতি প্রকৃতি আলোচনা করো অথবা অর্থনৈতিক উন্নয়নে প্রেক্ষিতে ভারত মার্কিন সম্পর্কের রূপরেখা আলোচনা করো অথবা বাণিজ্যিক স্বার্থের নিরিখে ভারত মার্কিন সম্পর্ক আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের ঘোষিত পূর্বে তাকাও নীতির উপর একটি সংক্ষিপ্ত রচনা লেখো অথবা ভারতের ঘোষিত পূর্বদৃষ্টি নীতি সম্পর্কে একটি সংক্ষিপ্ত রচনা লেখো। এরপরের প্রশ্ন, ভারত ও রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কের বিশেষ গুরুত্বপূর্ণ দিকগুলি নিয়ে আলোচনা করো অথবা বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থায় ভারত রাশিয়া সম্পর্কের দিকগুলি চিহ্নিত করো অথবা সাম্প্রতিক প্রবণতার নিরিখে ভারতবর্ষ ও রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ক আলোচনা করো অথবা ভারত রাশিয়ার সম্পর্কের ইতিবাচক দিকগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাণিজ্যিক স্বার্থে ভারত মার্কিন সম্পর্ক আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারত মার্কিন কৌশলগত শক্তি সহযোগিতা এর মূল উদ্দেশ্যগুলো কী কী? এরপরের প্রশ্ন, উনিশশো একাত্তর সালে স্বাক্ষরিত ভারত সোভিয়েত ইউনিয়নের শান্তি ও মৈত্রী চুক্তির তাৎপর্য ও প্রভাব কী ছিল? এরপরে দেখো ইউনিট থ্রি, চীনের সঙ্গে ভারতের সম্পৃক্ততা ও পারস্পরিক সম্পর্ক। প্রথম প্রশ্ন রয়েছে, ইন্দো চীন সম্পর্কে পঞ্চশীল নীতি আলোচনা করো অথবা অথবা ভারতের পররাষ্ট্রনীতির উপাদান হিসেবে পঞ্চশীল নীতি আলোচনা করো অথবা ভারত চীন সম্পর্কের পরিপ্রেক্ষিতে পঞ্চশীল নীতির গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারত চীন সম্পর্কের বহুমেরু কেন্দ্রিকতার একক হিসাবে কতটা সক্ষম তা আলোচনা করো। এরপরের প্রশ্ন, সাম্প্রতিক আন্তর্জাতিক প্রেক্ষাপটে ইন্দো চীন সম্পর্ক পর্যালোচনা করো অথবা ঠান্ডা যুদ্ধ যুগে ভারত চীন সম্পর্ক নিয়ে একটি টিকা লেখো অথবা বহুমেরু কেন্দ্রিক বিশ্বের প্রেক্ষিতে ভারত চীন সম্পর্ক কতটা কার্যকর আলোচনা করো।
এরপরের প্রশ্ন, দু হাজার বাইশ সালে জাপান কর্তৃক ঘোষিত এশিয়া এনার্জি ট্রানজিশন উদ্যোগে ভারতের অংশগ্রহণের কারণ কী? ইউনিট ফোর, দক্ষিণ এশিয়ায় ভারত আঞ্চলিক কৌশল নিয়ে বিতর্ক। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের বিদেশ নীতির ক্ষেত্রে এসিয়ানের ভূমিকা আলোচনা করো, অথবা দক্ষিণ এশিয়া সম্পর্কিত ভারতের বিদেশ নীতি আলোচনা করো, অথবা ভারত এশিয়ান সম্পর্ক নিয়ে একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন, ভারতবর্ষের জোট নিরপেক্ষ নীতির উৎস ও বিবর্তন নিয়ে আলোচনা করো। তুমি কি মনে করো ঠান্ডা যুদ্ধ পরবর্তী সময়ে এই নীতি এখনও প্রাসঙ্গিক, অথবা তুমি কি মনে করো যে নির্জোট আন্দোলন আজও প্রাসঙ্গিক? তোমার মতামত ব্যাখ্যা করো। অথবা জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতবর্ষের ভূমিকা আলোচনা করো, অথবা ভারতের পররাষ্ট্রনীতির প্রধান স্তম্ভ হিসেবে জোট নিরপেক্ষ নীতির উপর একটি প্রবন্ধ রচনা করো, অথবা ভারতের পররাষ্ট্রনীতির একটি উপাদান হিসেবে জোট নিরপেক্ষ বা নির্জোট নীতি আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারত নেপাল সম্পর্কে আলোচনা করো, অথবা ভারত নেপাল সম্পর্কের ক্ষেত্রে সমস্যা ও সম্ভাবনার দিকগুলি পর্যালোচনা করো, অথবা দক্ষিণ এশিয়ার স্বার্থে ভারত নেপাল সম্পর্কের গতি প্রকৃতি পর্যালোচনা করো। এরপরের প্রশ্ন, ভারত এবং শ্রীলঙ্কা সম্পর্কিত আলোচনা করুন, অথবা দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে শ্রীলঙ্কার সাথে ভারতের সম্পর্ক আলোচনা করো। এরপরে ইউনিট ফাইভ, ভারতের আলোচনা কৌশল ও পদ্ধতি, বাণিজ্য, পরিবেশ, শক্তি ও নিরাপত্তা ব্যবস্থা। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের পরিবেশ সংক্রান্ত কৌশল বা কর্মসূচি ও নীতি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, আন্তর্জাতিক পরিসরে উদীয়মান শক্তি হিসেবে ভারতের বিদেশ নীতির ভূমিকার মূল্যায়ন করো। এরপরের প্রশ্ন, ভারতের পারমাণবিক নীতি সংক্রান্ত একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন, সার্কের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো, অথবা সার্কের উদ্দেশ্য ও নীতিসমূহ আলোচনা করো। এরপরের প্রশ্ন, বর্তমান জলবায়ু পরিবর্তনের পরিপ্রেক্ষিতে স্থিতিশীল উন্নয়নের ধারণা কতখানি প্রাসঙ্গিক এবং প্রয়োগযোগ্য, এক্ষেত্রে ভারতের ভূমিকা কী? এরপরের প্রশ্ন, সার্কের শীর্ষ সম্মেলনে গৃহীত সাপটা ও সাফটার ভূমিকা পর্যালোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের পারমাণবিক নীতির উপর একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন, জলবায়ু পরিবর্তন সম্পর্কে আন্তর্জাতিক স্তরে ভারতের ভূমিকা আলোচনা করো। এরপরের প্রশ্ন, সাম্প্রতিক ভারতের সরকারের নতুন বাণিজ্য নীতির সুফল ও সীমাবদ্ধকতা লেখো। এরপরের প্রশ্ন, বিবিআইএন করিডোরের সম্পর্কে একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন, তাশখন্দ ঘোষণার তাৎপর্য কী ছিল? পরের প্রশ্ন, বিমস্টেকের মূল লক্ষ্য কী ছিল? এরপরের প্রশ্ন, টেকসই উন্নয়ন বা সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট বা স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝো? বর্তমান পরিবেশ বা জলবায়ু পরিবর্তনের অবক্ষয় এই ধারণাটির জন্য কতটা প্রাসঙ্গিক এবং প্রযোজ্য?
এরপরের প্রশ্ন, সাম্প্রতিক ভারত সরকারের নতুন বাণিজ্য নীতির সুফল ও সীমাবদ্ধকতা লেখো অথবা ভারত সরকারের নতুন বাণিজ্য নীতি বা কৌশল সম্পর্কে একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন, সার্ক সম্মেলনের সাফল্য ও ব্যর্থতা পর্যালোচনা করো। এরপরের প্রশ্ন, সার্কে ভারতের ভূমিকা বিশ্লেষণ করো অথবা সার্কের সদস্য হিসেবে ভারতের ভূমিকা আলোচনা করো অথবা সার্কের সদস্য হিসাবে ভারতের প্রধান অবদানগুলো তুলে ধরো। এরপরের প্রশ্ন, তুমি কি মনে করো যে নির্জোট আন্দোলন আজও প্রাসঙ্গিক, বিশেষভাবে ব্যাখ্যা করো। তো এই ছিল আজকে সম্পূর্ণ সাজেশনটি। এবার আমি তোমাদেরকে বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্রটি দেখিয়ে দেবো। দেখো, U G third semester examination two thousand twenty four, full marks forty, time two hours. এক নম্বরের দাগে তোমাদের রয়েছে দুই মার্কের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। কী কী প্রশ্ন রয়েছে ভালো করে দেখে নাও। এরপরে রয়েছে তোমাদের দুই নম্বর দাগ। দুই নম্বর দাগে তোমাদের পাঁচ মার্কের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কী কী প্রশ্ন রয়েছে ভালো করে দেখে নাও। এরপরে তোমাদের রয়েছে তিন নম্বর দাগ। তিন নম্বর দাগে তোমাদের দশ মার্কের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কী কী প্রশ্ন রয়েছে ভালো করে দেখে নাও। তো এই ছিল আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখো এবং এরকম আরও হেল্পফুল ভিডিও সবার আগে দেখতে থাকো।